কবিতার শিরোনাম জেনে রাখো। কবি আব্দুল্লাহ আল মামুন। জেনে রাখো, তুমি যদি না বোঝো তাহলে আর ভালোবাসার প্রমাণ দেব না। দূর থেকে লুকিয়ে তোমাকে দেখার মতো ছেলে মানুষই করি, তাতে আমার অনুভূতি যদি না বোঝো তাহলে আর ভালোবাসার প্রমাণ দেব না। হঠাৎ সামনে পড়লে তুমি কেমন ইতস্তত ভাবে তাকাই, তাতেও যদি আমার হৃদয়ের অনুরোধ না বোঝো তাহলে আর ভালোবাসার প্রমাণ দেব না। যদি কখনো কথা হয়, আমার অস্পষ্ট অবাধ্য ভাষাকে প্রাণপণে মধুর করার চেষ্টা করি, তাতেও যদি তুমি না বোঝো তাহলে আর ভালোবাসার প্রমাণ দেব না। সত্যি বলছি, বুঝে যদি না নিতে পারো তাহলে আর ভালোবাসার প্রমাণ দেব না।